বছর ঘুরে ফিরল সেই জুলাই। গণসংহতি আন্দোলনের কার্যালয়ের পাশে ককটেল বিস্ফোরণ, তাৎক্ষণিক বিক্ষোভ। আগামী বছরের শুরুতেই নির্বাচন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে ড. ইউনূস। ছাত্রদল কর্মীর নেতৃত্বে হাবিপ্রবি সাসের অফিসরুম ভাঙচুর। শাহজালাল বিমানবন্দরে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ। ইলিশের দাম অস্বাভাবিকভাবে বাড়ানো যাবে না, মৎস্য উপদেষ্টা। অন্তঃসত্ত্বা স্ত্রীকে হত্যা, ২৩ বছর পর স্বামীর মৃত্যুদণ্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আসসালামু আলাইকুম, আজকের বিশ্বদৃষ্টির জাতীয় সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। জুলাই ১, বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়, গণ অভ্যুত্থান ও জুলাই সনদ বিতর্ক। আজ ১লা জুলাই। বাংলাদেশের ইতিহাসে এই মাসটির গুরুত্ব এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। গত বছর এই মাসেই শুরু হয়েছিল সেই গণ অভ্যুত্থান, যা দীর্ঘ ১৫ বছরের স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়েছিল এবং ফাঁকা মাঠে গোলের নির্বাচনে নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করেছিল। এক বছর পেরিয়ে গেলেও সেই জুলাই অভ্যুত্থান এবং এর সঙ্গে সম্পৃক্ত জুলাই সনদ নিয়ে এখনও আলোচনা ও বিতর্ক চলছে। যেভাবে শুরু হয়েছিল জুলাই অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের শুরুটা কিন্তু সরকার পতনের লক্ষ্য নিয়ে হয়নি। ২০২৪ সালের ৫ই জুন হাইকোর্ট সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের ২০১৮ সালের পরিপত্রকে অবৈধ ঘোষণা করলে ৩০% কোটা পুনর্বহাল হয়। এর প্রতিবাদে ৬ জুন থেকে ছাত্ররা কোটা না মেধা, মেধা মেধা স্লোগানে বিক্ষোভ শুরু করে। ১লা জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নামে বিপুল সংখ্যক শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী রাজু ভাস্কর্যে জড়ো হন। তারা ২০১৮ সালে সরকারি প্রজ্ঞাপন পুনর্বহালের দাবি জানান এবং ৪ জুলাই পর্যন্ত ক্লাস পরীক্ষা বর্জনসহ ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেন। ১১ জুলাই পর্যন্ত দাবি না মানায় আন্দোলন আরও জোরদার হয়। যদিও হাইকোর্ট জানায় সরকার চাইলে কোটা পদ্ধতি পরিবর্তন করতে পারে, তবুও আন্দোলন অবরোধের তীব্রতা বাড়তেই থাকে এবং দেশজুড়ে বাংলা ব্লকেড শুরু হয়। রক্তাক্ত জুলাই ও সরকার পতন। আন্দোলনের মুখে তৎকালীন সড়কমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নির্দেশে ছাত্রলীগ সহ ক্ষমতাসীন দলের কর্মীরা ১৫ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা চালায়, যা আন্দোলনকে আরও বেগবান করে। এরপর ঘটে সবচেয়ে মর্মান্তিক ঘটনা। ১৬ই জুলাই রংপুরে পুলিশ খুব কাছ থেকে গুলি করে আবু সাঈদকে হত্যা করে। এই হত্যাকাণ্ডের ভিডিও ছড়িয়ে পড়লে সারা দেশ বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে এবং ছাত্রের আন্দোলনে সাধারণ জনতাও যোগ দেন।
এই আন্দোলন চলে ৫ই আগস্ট পর্যন্ত, যা পরবর্তীতে জুলাই ৩৬ নামে পরিচিত পায়। এই ৩৬ দিনে ক্ষমতা ধরে রাখতে তৎকালীন হাসিনা সরকার পুলিশ, বিজিবি ও র্যাব দিয়ে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে যায়। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী এই অভ্যুত্থানে ১,৪০০ জন মানুষ শহীদ হয়েছেন, যদিও বিভিন্ন সংগঠনের মতে এই সংখ্যা ২,০০০-এরও বেশি। এত রক্তের বিনিময়ে ৫ই আগস্ট ছাত্র জনতা সফল হয়। প্রধানমন্ত্রী হাসিনা পদত্যাগ করে হেলিকপ্টার যোগে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। তার পালানোর খবরে আওয়ামী লীগের মন্ত্রী, এমপিসহ বহু নেতা গা ঢাকা দেন। হাসিনা সরকারের পতনের পর ৮ই আগস্ট নোবেলজয়ী ড. মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। জুলাই সনদ বিতর্ক ও বর্তমান অবস্থা। এক বছর পেরিয়ে গেলেও জুলাই অভ্যুত্থানের স্মরণে বহু আকাঙ্ক্ষিত জুলাই সনদ এখনও ঘোষিত হয়নি। নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এটিকে জাতীয় দলিল হিসেবে রাষ্ট্রীয়ভাবে ঘোষণার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, সরকার সময় মতো ঘোষণা না করলে তারাই জুলাই সনদ ঘোষণা করবেন। গত বছর ৩১শে ডিসেম্বর ছাত্র নেতৃত্ব ঘোষণাপত্র দিতে চাইলেও সরকারের সম্মতির কারণে তা স্থগিত রাখা হয়েছিল। অন্যদিকে অরাজনৈতিক সংগঠন ইনকিলাব মঞ্চের পক্ষপাত্র শরীফ ওসমান হাদি বলেন, রক্তাক্ত জুলাইয়ের স্বীকৃতি এখনও আসেনি। আমরা যে নতুন বাংলাদেশ ও ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র চেয়েছিলাম, তার কাঙ্ক্ষিত রূপরেখা অর্থাৎ জুলাই ঘোষণাপত্র এখনও অধরা। অন্যদিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেছেন, জুলাই সনদ স্বাক্ষরে বিএনপি সবচেয়ে বেশি আন্তরিক। তিনি জানান, সংবিধানের মূলনীতি, ৭০ অনুচ্ছেদ, রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর সময়সীমা এবং সংসদের স্থায়ী কমিটি নিয়ে বিএনপি ঐক্যমতে পৌঁছেছে। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতেও আগের আইনের পরিবর্তন করে নিয়োগ দেওয়ার পক্ষে বিএনপি এবং দ্বিকক্ষের উচ্চকক্ষে ১০০ আসনের পক্ষে মত দিয়েছে বিএনপি। জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ার বলেছেন, জুলাই সনদ সরকারের প্রতিশ্রুতি এবং এটি সরকারকে বাস্তবায়ন করতে হবে। তাদের ৭ দাবিতেও জুলাই সনদের উল্লেখ রয়েছে। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে এই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন ভিন্ন অবস্থান দেখা যাচ্ছে। এখন প্রশ্ন, এই ঘোষণাপত্র ও সনদ কি শুধু প্রতিশ্রুতির ফাঁদেই পড়ে থাকবে, নাকি ৫ই আগস্টের আগে জাতি একটি সুস্পষ্ট দলিল ও পথচলার নতুন দিক নির্দেশনা পাবে? গণসংহতি কার্যালয়ের পাশে ককটেল বিস্ফোরণ, অভ্যুত্থান বিরোধী শক্তির ষড়যন্ত্র। রাজধানীর হাটিরপুলস্থ গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের পাশে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে দলটি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।
এই বিস্ফোরণের প্রতিবাদে গণসংহতি আন্দোলন তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল বের করে। মিছিলে দলের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল বলেন, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির প্রাক্কালে এই হামলা চালিয়ে অভ্যুত্থান বিরোধী শক্তি ভয় দেখাতে চাইছে। তিনি অভিযোগ করেন, পতিত আওয়ামী লীগ এখনও ষড়যন্ত্র করছে এবং দেশকে আতঙ্কিত করতেই এই ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। রুবেল এটিকে উদ্দেশ্য প্রণোদিত হামলা হিসেবে উল্লেখ করেন, যেহেতু মঙ্গলবার ১ জুলাই জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্ণ হচ্ছে। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে মানুষের বিচারের যে অগ্রগতি প্রত্যাশিত ছিল তা আশানুরূপ হয়নি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নয়। তিনি ককটেল বিস্ফোরণকারীদের অবিলম্বে গ্রেফতার ও বিচারের উদ্যোগ নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। রুবেল দৃঢ়ভাবে বলেন, জনতা ঐক্যবদ্ধ হয়ে অভ্যুত্থান বিরোধী সকল তৎপরতা রুখে দেবে।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ইউনূসের ফোনালাপ, নির্বাচন ও সম্পর্ক জোরদারে আলোচনা। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সোমবার ৩০ জুন সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে টেলিফোনে কথা বলেছেন। এই ১৫ মিনিটের সৌহার্দ্যপূর্ণ ও গঠনমূলক আলোচনায় আগামী বছরের শুরুতেই বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে রুবিওকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সংস্কার কর্মসূচি এবং আগামী বছরের শুরুতে নির্বাচন অনুষ্ঠানের উদ্যোগকে সমর্থন জানিয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, উভয় নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। এর মধ্যে ছিল যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক গভীর করা, চলমান সংস্কার প্রক্রিয়া, গণতন্ত্রে উত্তরণের রূপরেখা, আসন্ন সাধারণ নির্বাচন এবং রোহিঙ্গাদের জন্য সহায়তা। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তারা ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধিতেও প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। রুবিও উল্লেখ করেন যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি গন্তব্য এবং রেমিটেন্সের শীর্ষ উৎস। এর প্রেক্ষিতে উভয় নেতা দ্রুত শুল্ক বিষয়ে আলোচনা চূড়ান্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেন, যা দ্বিপাক্ষীয় বাণিজ্য বাড়াবে। ভূ রাজনৈতিক ইস্যুতেও মতবিনিময় হয়, যেখানে স্থিতিশীল ও শান্তিপূর্ণ ইন্দো প্যাসিফিক অঞ্চলের গুরুত্ব এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আলোচিত হয়। প্রধান উপদেষ্টা বাংলাদেশের অনুরোধে পারস্পরিক শুল্ক ব্যবস্থা ৯০ দিনের জন্য স্থগিত রাখতে সম্মত হওয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। এছাড়া রোহিঙ্গাদের জন্য ধারাবাহিকভাবে সহায়তা প্রদান করায় ওয়াশিংটনের প্রশংসাও করেছেন তিনি। হাবিপ্রবি সাংবাদিক সমিতির অফিস ভাঙচুর, ছাত্রদল কর্মীর বিরুদ্ধে অভিযোগ। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাংবাদিক সমিতির অফিস কক্ষ ভাঙচুরের ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, ছাত্রদল কর্মী শামীম আশরাফির নেতৃত্বে এই হামলা চালানো হয়েছে। অবৈধভাবে হলে ওঠা নিয়ে সংবাদ প্রকাশের এই ঘটনা ঘটে বলে জানা গেছে।
ঘটনার সূত্রপাত হয় রবিবার ২৯ জুন রাতে, যখন বিশ্ববিদ্যালয়ের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হলের একটি কক্ষে এক শিক্ষার্থী অবৈধভাবে ওঠেন। এ নিয়ে সংবাদ প্রকাশিত হলে সেদিন রাত থেকেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কয়েকজন নেতাকর্মী সামাজিক যোগাযোগ মাধ্যমে সাংবাদিক সমিতির বিপক্ষে লেখালেখি শুরু করেন। শামীম আশরাফি নামের একজন ছাত্রদল কর্মী সাংবাদিক সমিতিকে ক্ষমা চাওয়ার হুমকি দেন। সোমবার ৩০ জুন আনুমানিক সন্ধ্যা ৭টায় শামীম আশরাফি কয়েকজনকে সঙ্গে নিয়ে সাংবাদিক সমিতির অফিস রুমে আসেন। চাবি না পেয়ে তিনি তালা ভেঙে ফেলার নির্দেশ দেন এবং লাথি মেরে অফিসের কাঁচের দরজা ভেঙে ফেলেন। সে সময় অফিসে কোনো সাংবাদিক সমিতির সদস্য ছিলেন না, তবে হামলাকারীরা সেখানে ভাঙচুর চালায়। হাবিপ্রবি ছাত্রদলের আহ্বায়ক বার্নার্ড পলাশ শামীম আশরাফিকে চেনার কথা অস্বীকার করলেও ক্যাম্পাসে শামীমকে ছাত্রদলের বিভিন্ন কর্মসূচিতে সামনের সারিতে দেখা গেছে। হাবিপ্রবি সাংবাদিক সমিতির প্রধান গোলাম ফাহিমুল্লাহ এই ঘটনাকে স্বাধীন সংবাদদাতার জন্য কালো থাবা বলে অভিহিত করেছেন এবং দ্রুত দোষীদের শনাক্ত করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ড. শামসুজ্জোহা ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেছেন, তারা একজনকে শনাক্ত করতে পেরেছেন এবং দ্রুত কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড. ইনামুল্লাহ বিষয়টি গুরুত্ব সহকারে দেখার আশ্বাস দিয়েছেন। শাহজালাল বিমানবন্দরে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা, কড়াকড়ি হচ্ছে স্ক্রিনিং ও নজরদারি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। সোমবার ৩০ জুন রাতে একটি বিজ্ঞপ্তিতে এই নতুন পদক্ষেপগুলোর কথা জানানো হয়। গৃহীত নিরাপত্তামূলক পদক্ষেপগুলোর মধ্যে রয়েছে ভিআইপি ভিভিআইপি ব্যাগেজ স্ক্রিনিংয়ে অধিক মনোযোগ বাড়ানো, সিভিল এভিয়েশনের সদস্যদের নিয়মিত সচেতনতামূলক ব্রিফিং ও নির্দেশনা দেওয়া, সিসিটিভি মনিটরিং টিমকে বিশেষ নির্দেশনা দেওয়া, মেটাল ডিটেক্টর ও এক্স-রে মেশিনে স্ক্যানের পর উচ্চ ঝুঁকির ব্যাগের জন্য ম্যানুয়াল চেকিং বাধ্যতামূলক করা, বিমানবন্দরে প্রবেশের সময় সব আগ্নেয়াগাড়ি বহনকারীর পূর্বানুমতি নিশ্চিতকরণ ও রেকর্ড সংরক্ষণ, নিরাপত্তা বিঘ্নিত হলে তদন্ত কমিটি গঠন ও প্রতিরোধমূলক নির্দেশনা দেওয়া। এই পদক্ষেপগুলো বিমানবন্দরের নিরাপত্তা আরও জোরদার করবে বলে আশা করা হচ্ছে। ইলিশের দাম নিয়ন্ত্রণে কঠোর হওয়ার নির্দেশ মৎস্য আধিপাতিক ফরিদা আক্তার। ইলিশের দাম সহনীয় রাখতে সংশ্লিষ্টদের কঠোর নির্দেশনা দিয়েছেন মৎস্য ও প্রাণীসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। সোমবার ৩০ জুন মৎস্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে ইলিশ সহ অন্যান্য মাছের সরবরাহ ও মূল্য শৃঙ্খলে বিদ্যমান প্রতিবন্ধকতা দূরীকরণের লক্ষ্যে করণীয় নির্ধারণ শীর্ষক সভায় তিনি এই নির্দেশ দেন। ফরিদা আক্তার জানান, ইলিশের আহরণ ও সংরক্ষণে সরকার নিয়মিত অভিযান চালাচ্ছে এবং ইলিশ ও জাটকা রক্ষায় কঠোর পদক্ষেপ নিচ্ছে। অবৈধভাবে মাছ ধরা বন্ধে নিষিদ্ধ জাল আটক ও ধ্বংস করা হচ্ছে, এমনকি আইন অমান্যকারী জেলেদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া হচ্ছে। অবৈধ জাল উৎপাদনকারী কারখানাগুলোতেও সরকারি বাহিনী নিয়মিত অভিযান চালাচ্ছে।
ফরিদা আক্তার নদীর নাব্যতা সংকট নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ এটি ইলিশের প্রাকৃতিক আবাসস্থল ও চলাচলের পথ পরিবর্তন করছে। তিনি এটিকে ইলিশের প্রজনন ও চলাচল নিশ্চিত করার জন্য একটি বড় ইস্যু হিসেবে গুরুত্ব সহকারে বিবেচনার আহ্বান জানিয়েছেন। সভায় বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন, মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়, নৌ পুলিশ, মৎস্য অধিদপ্তর, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট, নৌবাহিনী, কোস্টগার্ডের প্রতিনিধি সহ আড়তদার ও মৎস্যজীবী সমিতির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। যৌতুকের বলি অন্তঃসত্ত্বা সাত্রী, স্বামী কামালের মৃত্যুদণ্ড। যৌতুক দিতে না পারায় 6 মাস অন্তঃসত্ত্বা স্ত্রীকে পিটিয়ে ও লাথি মেরে হত্যার দায়ে স্বামী মোহাম্মদ কামাল হোসেন ৪৫ বছরকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। বরগুনার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক ও জেলা জাজ বেগম লাইলাতুল ফেরদৌস সোমবার ৩০ জুন আসামির অনুপস্থিতিতে এই রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত কামাল হোসেন বরগুনা জেলার বামনা উপজেলার উত্তর কাকচিরা গ্রামের আব্দুল আজিজ হাওলাদার। মামলার বিশেষ পাবলিক প্রসিকিউটর রঞ্জুয়ারা শিপু এই তথ্য নিশ্চিত করেছেন। মামলা সূত্রে জানা গেছে, ১৯৯৮ সালে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার জাহানারা বেগমের সঙ্গে কামালের বিয়ে হয়। ২০০৩ সালের ৩০ সেপ্টেম্বর সকালে কামাল ও তার পরিবারের সদস্যরা জাহানারাকে বাবার বাড়ি থেকে ৫০,০০০ টাকা যৌতুক এনে দিতে বলেন। এতে রাজি না হয়ে কামাল জাহানারার তলপেটে লাথি মারেন এবং পিটিয়ে গুরুতর জখম করেন। খবর পেয়ে স্বজনরা তাকে বামনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতের বাবা মুসলিম উদ্দিন জানান, তিনি মেয়ের শরীরে অনেক আঘাতের চিহ্ন দেখেছিলেন। এই মামলায় প্রাথমিকভাবে নয় জনকে আসামি করা হলেও তদন্তে আট জনের সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। পিপি রঞ্জুয়ারা শিপু বলেন, রাষ্ট্রপক্ষ সচেতন না থাকলে রায় পেতে ২৩ বছর অতিবাহিত হতো না। বাদী এই রায়ে সন্তুষ্ট হয়েছেন, তবে আসামি কামাল এখনও পলাতক। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বিশ্বদৃষ্টির বিশেষ পরিবেশনা, যেখানে আমরা বর্তমান সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আজকের বিশ্লেষণ আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।